র সলতো মেম ভি আ কেরাম আখের র সলতো মেন ভি আ কেরাম তো ওমর কদ মেমোর ফাজার ওসালা আম তো ওমার মেমোর ফাজার ওসালা আম বনির হরিণ আসমান জমে সবাই তোমায় চিনেছে ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে মিশকি আতর যার গায়ে রই ঘাম মিশকি আতর যার গায়ে রই ঘাম তোমার কদমে মোর হাজার সালাম বলো সোহানাল্লাহ আর এটা জোরে হবে না আর এটা জোরে বলে আখরে রসো তুমি নবীকের আখির তুমি নবীকের তোমার কদমে মোর হাজার কদমে মোর হাজার ওসালা আম বক্তার ওসমান ওমর সবাই তোমার দিবানা গরম পাথর বুকে বেলাল কিন্তু নীতিকে ভোলে না গেতে ছিল নোর নবীর নাম অন্তরে গেতে ছিল নোর নবীর নাম তোমার কদমে মোর হাজার সালাম আখরি রসুল তুমি নবী আকে রাম আখরি রসুল তুমি নবী আকেরাম তোমার কদমে মোর হাজার সালাম আল্লাহ হুম্মা খুব আমার বাপিরা চলে না গিয়ে যাওয়া যায় লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে মার কথা বলছি চলেন আপনার কাছে একটাই কথা বলছি লক্ষ্য করে দেখা যায় আমরা কলে মাসরি পড়ি আমি ফের বলছি আপনি কলে মাসরি পড়ে না নাই পড়েন আমার যায় আসে না যায় আসে না আমার কথাটা ভালো করে খেয়াল করবেন আপনি চাইলে পড়তে পারেন নাও পড়তে পারেন পড়তে হবে আমি জোর করছি না জুলুম করছি না তামাজের পরে দোয়া করতে পারে নাও করতে পারেন পড়তে হবে এটা আমি জোর করছি না ও শুনতে পারে নাও শুনতে পারেন আমি আপনাকে জোর করছি না তো যখন বসেছেন কোথা কেনা কেনাকাটা যদি না করেন অন্তত দর দামটা আপনি একটু শুনে বাড়ি যাও কোন জিনিসটার কত দাম কোন জিনিসটার কত মর্যাদা শুনে অন্তত বাড়ি যাও মানা কেনাকাটা করা আপনার ব্যক্তিগত ব্যবহার চলেন একটা বার আগিয়ে যাওয়া যায় আমি ফের বলছি আপনি পরকালে জান্নাত পাবেন আপনি নেকি দিয়ে জান্নাত পাবেন না আপনি পরকালে জান্নাত পাবেন আপনি সোয়াব দিয়ে জান্নাত পাবেন না পাবেন না আপনার কাছে আমি আর একটা অপশন বলি তাহলে আপনার কাছে বললাম আমরা নবীর মহব্বত করি চলে না গিয়ে যাওয়া যাক নবী আদম আলাইহিস সালাম আল জিবালা পাহাড়ের উপরে বসে আছে বসে থাকার বিনিময় লক্ষ্য করে দেখা যায় এক দিকে নবী আদম আলাইহিস সালাম কান্না কাটি শুরু করলেন জঙ্গলে কিছু হরিণ এসে নবী আদমকে জিজ্ঞাসা করলেন তাই পাহা লোক ও নবী আদম আলাইহিস সালাম কি খবর একটা বার বলেন আলহামদুলিল্লাহ হালাতাইয়াবুন শুকরান শুকরি ইয়া আলহামদুলিল্লাহ ভালো খবর নবী আদম আপনার চোখে জানো পানি ভালো করে খেয়াল করবেন তাহলে গরুর গোশত খেলো না সব খেলো এ হুজুর সম্পূর্ণ কলেমা বললো না দুটোই যেমন হিংসুকে ওদের পরিচয় এই কথার মাধ্যমে পাওয়া যাবে এগিয়ে চলে যাওয়া যাক নবী আদমকে জিজ্ঞাসা করলেন আপনারা চোখে কেন পানি বললেন আমরা আল্লাহর ভয়তে আল্লাহ ডরে আমরা চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কাঁদি তাফসীরের ব্যক্তি এসেছে নবী আদম মানুষের কান্না দেখে জঙ্গলে প্রাণী হরিংগুলো তারাও কান্না শুরু করে দিয়েছে কানতে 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 চোখ থেকে পানি জারি হয়ে যায় অনেক খুন হয়ে গেছে ওরা যখন চলে যাচ্ছিল কানতে কানতে নবী আদম বললেন বাবা হরিণ দাঁড়িয়ে যাও ওদিকে গা থেকে নিয়ে মারিয়াম ফুল লাকড়ি মারিয়াম ফুল ছিল ওই ফুল লাকড়ি ওদের দিয়েছে ওরা চিবিয়ে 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 খেয়ে অনেকক্ষণ পরে দীর্ঘক্ষণ সময় পরে ওদের অবকে ভবন ওদের ঘর জঙ্গলের ভিতরে প্রবেশ করলো তাফসিরে মুনির ব্যাখ্যা এসেছে ওই তাফসিরে ব্যাখ্যা দেখেছিলাম জঙ্গলে যখন প্রবেশ করেছে ওদের গাল থেকে সুগন্ধ বার হয় আর চেহারাটা নরে ঝিকিমিকি করে আর তুই পাঁচার মাসখানেক আমার আল্লামীর গুনাবি কস্তুরী আমার আল্লাহ দান করেছে তৃতীয় দল জিজ্ঞাসা করলেন মাহাজা ও আমার সাথী ভাই তোমাদের চেহারা এমন কেন ঝিলিক দেয় তোমাদের গাল থেকে কেন সুগন্ধ তোমাদের দুই পাচার মাঝখানে মিরিঘ নাবি কস্তুরি কেন হঠাৎ হয়েছে আমাদের বলো ওরা বললেন নবী আদম কান ছিলেন ওই কান্না দেখে আমরা ওকে দে ফেলেছি তার মহাব্বতে ঘন্টা কি ঘন্টা বসেছি আমরা মহাব্বতার সম্পর্ক করে ফেলেছি চলে আসছিলাম আমাদেরকে দেখে লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে আমরা ভগবন করেছি আল্লাহ আমাদের নিয়ামতি দান করেছে ওরা বলল আমাদের ঠিকানা দাও ভালো করে দেখেন ওরা বলল আমাদের লোকেশন ঠিকানা দাও ওদেরকে ঠিকানা দিয়েছে নবী আদমের কাছে গিয়ে বললেন ও নবী আদম আলাইহিস সালাম আপনি আমাদের সাথী ভাইদের লাকড়ি বাতা মারিয়াম ফুল দিলেন আমাকে একটা বাদ দাও ওদেরকেও দিয়েছে ওরা চিবিয়ে চিবিয়ে খেয়েছে জঙ্গলে যাওয়ার আগে তাফসীরের ব্যাখ্যা এসেছে চেহারাটা কুত্তার পেনা হয়ে গেছে শূকর বাঁদর পেনা হয়ে গেছে তার ব্যাখ্যা হলো এটা আগে যারা গিয়েছিল এরা মাল নিতে যায়নি নবীর মহ محبتو کہتے تھے نبیر বসেছে চলে আসছিল محبت যখন হয়ে গেছে খালি হাতে ফিরوڑ তাইনি তাদের লাখপাতা মারিয়াম ফুল খেতে দিয়েছে খাবার বিনিময়ে আল্লাহ নিয়ামতি দান করেছে দ্বিতীয় দল যারা গিয়েছিল এরা محبت দেখাতে যায়নি এরা কান্না কাটি করতে যায়নি সঙ্গে دومینر বসে তার কান্নার ভাগ নেবে এমন পরিবেশটা নিয়ে যায়নি ওরা মাল নেবার জন্য দৌড়ে গেছে ওদেরকেও লাখপাতা মারি আম দিয়েছি ওরা খেয়েছে চেহারাটা কুত্তার ফেনা হয়ে গেছে আপনি নামাজ পড়ছেন মাল নেবার জন্য মানে জান্নার হাস করছেন আল্লাহ রহমতের মাল নেবে এ বাদাত করছো আল্লাহ রহমতের মাল নেবে মাল নেবার জন্য দৌড়ে যাও আল্লাহ তোমাকে দেখা যায় কুত্তার মতো বানিয়ে জাহান নামে ভরে দেবে আমরা এ করি আমরা নবী মোহাম্মদ সাল্লাহ আলহেবাসাল্লামের প্রতি ভক্তি আর মোহাম্মত ভালোবাসা দেখায় তাহলে একটা জঙ্গলে বাপের নবী আদমকে ভক্তি দেখানোর বিনিময় আল্লাহ তাকে যেমন নিয়ামতে দান করেছে আমি আপনি যদি নবীকে মহব্বত করি ভালোবাসা দেখায় হাসরের ময়দানে আমরা চাইতে যদি ভুলে যাই নবীর মহব্বতের কারণে আল্লাহ ডেকে দিতে আমাদের ভুলবে না আরেকটু যদি হবে না এবার বলেন আপনি বলছেন বেরহমাতে আমি ফের বলছি পড়তে আমি বারণ করিনি

আল্লাহর কাছে আমরা যদি চাইতে ভুলে যাই আল্লাহ আমাদের ডেকে দিতে ভুলবে না চলেন তাহলে এখানে প্রমাণ হয়ে গেল বেরহমাতে গাইয়া রহমান রহমিন পড়া যাবেন আমি একবার বলেছি কথা আচ্ছা আমি বলছি চলে চলুন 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 তালি বেরাহমানতি গায়া হলো আল্লাহ তুমি আমার প্রতি রহমত দাও কি দেবে কথা বলেন কি দেবে রহমত কার কাছে রহমত চাচ্ছি জোরে বলেন ও আল্লাহর কাছে এবার বলে রহমতের মালিক রহমতের মালিককে আর রহমত ওয়ালা অমা আরসালনাকা ইল্লা রহমত আল্লিম আল আমিন রহমতওয়ালাকে মোহাম্মদ ওসাল্লাম রহমতের মালিককে আল্লাহ রহমতওয়ালাকে রসুলুল্লাহ এবার বলেন নবী আদম আল্লাহর কাছে রহমত চেয়েছিল আল্লাহ দেয়নি আমার নবীর নাম যখন নিয়েছে আল্লাহ কান্নাকাটি বন্ধ করে দিয়েছে তাহলে রহমতের মালিক আল্লাহ নিশ্চিত কিন্তু রহমত আলাহ হল আমার আপনার নবী সোরে বলেন সবান আল্লাহ এবার বলেন আমি ওয়াজ নসিয়াত করব যেখানে কলেমা শরী পড়তে বলবো সেখানে যদি ফতোয়াবাজি হয় এখন এই ওয়াজ কি আল্লাহর কাছে কবুলিয়াত হবে প্রশ্ন কথা বলেন না আরে আমি কোরআন পড়ে কি করব আমি হাদিস পড়ে কি করব আমি নামাজ পড়ে কি করব আমি যদি কলেমার বিরোধিতা করি কথা বোঝাতে পারিনি আমি হাজার ইবাদত করে কি করব যদি আমার ভিতরে কলেমা চলে যায় আমি বাবা করে কি করবো বলেন আমাকে বলেন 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 একজন আল্লাহ নবী চলে এসছে হাদিসটা মেশকাতের বর্ণনায় নবীর কাছে এসছে ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাতে যেতে চাই আল্লাহ নবী বললেন বাল হুবিয় কতটা নামাজ পড়ো হুজুর যতটা পর্যন্ত ততটা ওয়া সুবুনা কতটা রোজা রাখো যতটা পড়ো ততটাই রোজা ওয়া হুদুনা কতটা হজ করো হুজুর যতটা পর্যন্ত ততটা এর বেশি কিছু করার ক্ষমতা নেই আল্লাহ নবী মুস্কি হেসে বললেন এতটা নামাজ এতটা রোজা এতটা হজ নিয়ে জান্নাতে যাওয়াকে সম্ভব তখন সাহাবী বললেন আমার নামাজ রোজা হজ যাকাত যা পড়ো আছে কিন্তু আপনার ভালোবাসা আল্লাহর ভালোবাসা কলবে হৃদয় সবচাইতে বেশি নবী বললেন বাইতুন যারা ঘরে আছো ঘর থেকে বার হও পৃথিবীতে জীবিত জান্নাতি সব তোমরা দেখে নাও নামাজ রোজা হয়েছে আল্লাহ কি হবে চলেন আগিয়ে যাই আপনাকে বোঝাতে চেয়েছি লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে আর একটা কথা বলছি আমার দিকে দেখান আমার দিকে ফলো করেন আগিয়ে চলে যাওয়া যাক লক্ষ্য করে দেখা যায় আমরা আওয়াজ করি আর বারবার করে বলি আল্লাহ নবী নামাজের জন্য কতই মার খেয়েছে কথাটা সত্য কিন্তু নিরানব্বই পার্সেন্ট মিথ্যা কথা এক পার্সেন্ট সত্য কথা আমরাও হাদেশে পড়েছি আমার নবী যখন নামাজ পড়তেন তখন কিছু বেদিন কাফের মনাফে নবীর বুকের উপরে পেটের উপরে পচা ভরি কোনো ময়লা কোনো ঢেলে দিতেন ওখানে চাপি দিতেন ওটা নিরানব্বই পার্সেন্ট নিরাপত্তা ছিল এক পার্সেন্ট নবীকে কষ্ট দিতেন তাহলে আমি যুক্তির খাতিতে ধরে নিলাম আল্লাহ নবী নামাজের জন্য কষ্ট হয়নি রোজার জন্য কষ্ট হয়নি হস করার জন্য কষ্ট হয়নি জাকাতের জন্য কষ্ট হয়নি ক্ষেত্রার জন্য কষ্ট হয়নি তসবি তেলাবাদ করার জন্য কষ্ট হয়নি আল্লাহ নবী কষ্ট পেয়েছে কিসের জন্য কিসের জন্য কষ্ট পেয়েছে নবী যাদেরকে নামাজ করতে বলেছে তারাই তো সাহাবি সাহাবিরা কি নবীকে মারতে পারে একটু আওয়াজ দেন মারতে পারে না নবী যাদেরকে বলেছে হস করো তারা তো ইমানদার সাহাবি তারা কি নবীকে মারতে পারে মারতে পারে না তাই নামাজ রোজা হজ জাকাত যাদের করতে বলেছে তারাই তো ইমানদার নবীকে কখনো কষ্ট দিতে পারে না আল্লাহ নবী মক্কা থেকে মদিনা শরীফে যখন চলে গিয়েছিল নামাজ রোজা হজ জাকাতের জন্য নয় একটা কথা বলার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ

করে আজকে আমি এখানে নামাজের কথা বলবো অশান্তি হবে না রোজার কথা বলবো সমস্যা হবে না তসবি তেলাবাদের কথা বলবো অসুবিধা হবে না আর যেই মোহাম্মদ ও কথা বলবো ওরা যেমন নবীকে তাড়িয়েছে আপনা তারা হয়তো আমাকেও তাড়াতে পারেন ঠিক না বে ঠিক বাবা থলে নিয়ে আসিনি যে আপনি আমাকে ভিক্ষা দেবেন ভাই ভিক্ষা করতে আসিনি এসেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেবারগিরি করতে সুবহানাল্লাহ পারলে কেনাকাটা করেন না পারলে ছেড়ে দেন তবে বিয়াদবি করে ইমান হারানো চলেন আপনার কাছে বোঝাতে চেয়েছি আল্লাহ হাল্লাহ আল্লাহ ও

হলো কোন ব্যক্তি যদি ললু পাগল হয় ড্যাংড়া যদি হয় ওই ব্যক্তির জন্য নামাজ ফরজ নয় কোরআন তার বিবরণ দিয়েছে ওই ব্যক্তির জন্য মুসলমানের পক্ষ হয়ে যুদ্ধের মাঠে যাবার কোন প্রয়োজন নেই কোন ব্যক্তি যদি পাগলার উম্মাদ হয় তার জন্য তো হজ করার কোনো প্রয়োজন নেই কোন ব্যক্তি যদি অসহায় আর দারিদ্রত হয় অসহায় আর দুর্বল হয় তার জন্য তো যাকাত দেওয়ার কোন প্রয়োজন নেই হজ করার কোন প্রয়োজন নেই ফিত্রা দেওয়ার কোন প্রয়োজন নেই তাহলে এখানে যারা আমরা আমাদের তিনটে জিনিস প্রয়োজন হয়েছে একটা হলো কলেমা একটা হলো নামাজ একটা হলো রোজা আর জাকাত আর ফেতরা যাদের টাকা পয়সা কোরবানি তারা দেবে আমরা তিনটে জিনিস করেছি কলেমা পড়েছি নামাজ পড়বো আর রোজা রাখবো এই তিনটে জিনিস আমাদের সামনে নিয়ে চলতে হবে তাহলে নামাজের সমস্যা হবে না রোজা সমস্যা হবে না হবে কলেমা সমস্যা চলেন একটা বার আগিয়ে চলে যাওয়া যায় ও বাপজিরা লক্ষ্য করে দেখা যায় আমি আপনি নামাজ পড়ছি লক্ষ্য করে দেখা যায় নবী আমার দুনিয়ার জমিনে এসেছেন আমার আল্লাহ দরবারে তিনি ফরিয়াদ করলেন আল্লাহ আপনি আমাকে কিছু দেন আমার দয়ান নবী সিদ্ধরতুল মন্তাহা আর সে আজিমে চলে গেছেন তাহলে নবী দুনিয়াতে এসেছেন আর সে আজিমে আমার নবী চলে গেছে এই দুনিয়াতে আসা আর আর সে আজিম সিদ্ধরতুল মন্তাহায় যাবা এর মাঝখানে অনেক ব্যবধান ছিল আমার আল্লাহ তখন নামাজ দেয়নি নামাজ দেয়নি মেয়েরা যে গিয়ে তো নামাজ নিয়ে এসছে কিন্তু নবী দুনিয়াতে ছিল আর মিয়ারেজে গেছে এর মাসখানেক অনেক বছর কেটে গেছে খোদার কসম আমার আল্লাহ নামাজ দায়নি নামাজ দায়নি নবী আমার দুনিয়াতে এসেছে আল জিবালা পাহাড়ে গেছে পাহাড়ে কোরআনের আয়াত নাজিল হয়েছে নবী দুনিয়াতে আসলো আর পাহাড়ে গেল এর মাসখানেক অনেক বছর ব্যবধান কেটে গেছে তখনও কোরআন ছিল না নবীর হাতে হাত দিয়ে যারা কলেমা পড়েছে তারা কোরআন চোখে দেখেনি কানে শুনেনি নামাজ চোখে দেখেনি কানে শুনেনি কোরআ ইমানও পাইনি নামাজও পাইনি পেয়েছে মোহাম্মদ রসুল্লাহ আর মোহাম্মদ রসুল্লাহ পেয়ে রসুল বলেছেন মান আতানি আমাকে পেলে ফাঁকদ আতাল্লাহ আমার আল্লাহকে পাওয়া হয়ে যাবে তাহলে প্রথম যারা সাহাবি ছিল তখন তো নামাজ আসিনি নামাজ তারা পেল না তখন তো রোজা নাজিল হয়নি রোজা তারা পেল না পেয়েছে আল্লাহকে আর নবীকে নবীকে মেনে তারা কবর খুশি হয়ে গেছে তারাই তো জান্নাতি জান্নাতি এ জামানায় নামাজ পেয়েছে রোজা পেয়েছে তসবি তেলাবাদ কলে মা জিকির পেয়েছে মোহাম্মদ ও রসুল্লাহ ভুলে গেছে এবার তাদের উপায় কি আপনি চিন্তা করেন ও আমার ছেলেরা জানান যুবকেরা

জিকিটটা বড় কলে বড় নামাজটা থাকবে আর বড় দেখা যায় কোরআন তেলাওয়াত থাকবে বড় জিকিটটা কেন থাকবে না এটাই আমার কষ্ট চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি লক্ষ্য করে দেখা যায় ও বাবা জিরা খুব ভালো করে খেয়াল করে দেখবেন তাহলে এখানে আপনার কাছে একটাই প্রমাণ হয়ে গেল আমরা এখানে কিছু ঘন্টা আগে ছিলাম না আমরা এসেছি এমন একটা সময় আসবে আমরা আবার এখানে কেউ থাকবো না আল্লাহ আছেন আল্লাহ রয়েছেন আল্লাহ থাকবেন আল্লাহ তো বাকি মিন কুল্লি ভানি পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে কেবল আমার আল্লাহ ব্যথিত আমার আল্লাহ ব্যথিত এবার আপনি একটাবার বলেন পৃথিবীতে এমন এক সময় আসবে আল্লাহর নাম পর্যন্ত বলনি ওয়ালা ব্যক্তি পাওয়া যাবে না যাবে না যাবে না কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নাম বলনি ওয়ালা কেউ না কেউ থাকবেই থাকবে একটু হিংসা করে কি সুবহান আল্লাহ কম হচ্ছে একটু কুটকে পড়ে বলে সুবহান আল্লাহ সব আল্লাহ দেখছে জামাটবি যুব্বা চেহারা দাঁড়িয়ে কিছু দেখবে না देख प्रदार चल रही चले আল্লাহ কোরআন জানিয়ে দিলেন ইন্না আল্লাহ জানেশি আমি আল্লাহ ও এবং আমার ভরস্তা মণ্ডলীরা ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু হে ঈমানদারেরা সাল্লু আলাইহি ওয়া সল্লিমু তাসলিমা তোমরা ও সালাম দরুদ পড়ো আমারও নবীন নামে আমি সংক্ষিপ্ত করে বলছি ভালো করে খেয়াল করবেন এমন একটা সময় আসবে আপনার নাম আমার নাম তো মোটেই নমর কেউ থাকবে না এমনকি আল্লাহর নাম পর্যন্ত নোমা কেউ থাকবে কথাটা ভালো করে শোনেন শুনতে যতটা কট লাগছে শুনলে শোনার পরে ততটাই মজা পাবেন তাহলে এমন একটা সময় আসবে আল্লাহকে আল্লাহ বল আল্লাহকে আল্লাহ বলার মতো পৃথিবীতে কেউ থাকবে না এবার বলেন চলেন একটা বখারের হাদিস পড়ি নবী আমার হাদিস শরীফে বললেন লা তাকুমুসা হাত্তা লা ফিল আরদি আল্লাহু আল্লাহ तमाम পৃথিবীর জমিনে একজন যদি ईमानदार না থাকে আমার আল্লাহ পৃথিবী ধ্বংস করবে আর একজন যদি ईमानदार ব্যক্তি থাকে থাকে আমার আল্লাহ পৃথিবীটা ইমানদারের বিনিময় রেখে দেবে ও বাবজিরা চলেন এবার আপনার কাছে আর একটা অপশান বলি তাহলে পৃথিবীর জমিনে একদিন কিয়ামত আল্লাহ দেবে কিয়ামত কখন দেবে আল্লাহ আল্লাহ বলনে ওলা থাকার পরে কিয়ামত দেবে না না থাকার পরে জি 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 তাহলে উত্তর হলো আল্লাহ আল্লাহ বলনে ওলা যখন না থাকবে আল্লাহ তখন কিয়ামত দেবে